মাত্র 235, এটা 60 টাকা, 250 টাকা আকিজের 6টা কাপ 6টা পিস হলো 480 টাকা। টু হ্যান্ডেল বাটি 220 টাকা, মাত্র 140 টাকা, 350 টাকা, মাত্র 80 টাকা, মাত্র 70 টাকা, 300 টাকা, মাত্র 300 কাপ 35 টাকা পিস, মাত্র 710 টাকা। আমার কাছ থেকে পাইকারি নেয়, নিয়ে ওরা আবার পাইকারি বিক্রি করে, মাত্র 200 টাকা, মাত্র 90 টাকা, মাত্র 920 টাকা আমসেট। 6টা কাপ 6টা পিস মাত্র 480 টাকা আছে, মাত্র 60 টাকা, এটা মাত্র 900 টাকা আছে, মাত্র 95 টাকা রিনমুখ, মাত্র 230 টাকা, 6টা কাপ 6টা পিস 360, তিনটা এক সেট, এটা মাত্র 700 টাকা সেট। এগুলি সবই মাল কার্টুন কার্টুন করা মাল, দেখেন অনেক মাল আছে, এই যে ভিতরে এগুলি আরো ভিতরেও আছে। একটা বাটি আছে মাত্র 200 টাকা, একটা মগ আছে 100 টাকা পিস, মাত্র 720 টাকা, 6টা কাপ 6টা পিস 360 টাকা, 55 টাকা। একটা কাপ আছে মাত্র 60 টাকা পিস, মাত্র 300 টাকা। 6 পিস বাটি একটা টাকা মাত্র 310 টাকা। 5টা কালার আছে 180 টাকা, শুধু কাপ 65 টাকা, তিনটা মাত্র 800 টাকা। এটা হলো কেরানীগঞ্জ আব্দুল হামিদ হসপিটালের সামনে। কাপ পিস 70 টাকা, মাত্র 1650 টাকা, 80 টাকা, মাত্র 80 টাকা। 6টা কাপ 6টা পিস 360 টাকা, এগুলো 150 টাকা। সারা বাংলাদেশে আমি পাইকারি দিই, কোনো সমস্যা নাই। 80 টাকা, 6টা কাপ 6টা পিস 510 টাকা, মাত্র 460 টাকা, মাত্র 65 টাকা, 850 টাকা, 3 পিসের সেট।
স্বপন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি,
স্বপন ভাই আবার আসলাম আপনার কাছে। এর আগে তো আপনি একটি ভিডিও দিয়েছিলেন বিভিন্ন রকম আইটেমগুলো নিয়ে, এখানে তো আরো অসংখ্য আইটেম আছে ভাইয়া, এগুলো তো দেননি।
আলহামদুলিল্লাহ।
আজকে এই ভিডিওগুলো তৈরি করব, তার আগে আপনার দর্শকদের উদ্দেশ্যে আপনার কাছে আসার সঠিক লোকেশনটা একটু যদি বলতেন।
জি জি, এটা হলো আপনার কেরানীগঞ্জ, আমার লোকেশন হলো কেরানীগঞ্জ, আপনার আমিরাবাগ। আমিরাবাগ এটা আসতে হবে হলো বাবুবাজার, যদি ঢাকা থেকে কেউ দিক দিয়ে আসেন বাবুবাজার ব্রিজ পার হইয়া কদমতলি আসতে হবে। কদমতলি থেকে বললে হবে আমি আমিরাবাগ আব্দুল হামিদ হসপিটালের সামনে যাব, ওইখানে আইসা আমাকে কল দিলে হবে যে আমার ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ওই নাম্বারে আমাকে কল দিলে হবে। আব্দুল হামিদ হসপিটালের সামনেই আমার গোডাউন গেলি, আমার 4টা 5টা গোডাউন আছে, সব এইখানেই সব।
আপনি তো মূলত ভাইয়া গোডাউন থেকে বিভিন্ন রকম সিরামিকের আইটেমগুলো পাইকারি দিয়ে থাকেন, খুচরা তো বিক্রি করেন না ভাই।
জি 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 জি, সব গোডাউন থেকে। না, আমি খুচরা কোনো বিক্রি করি না, আমার সব পাইকারি সেল। যারা পাইকারি ব্যবসার জন্য নেবেন তারাই আসবেন।
দর্শকদের আমি একটা কথা বলি, যদি আপনারা কোনো মাদার হোলসেলারের কাছ থেকে পণ্য নিতে চান সিরামিকের, তাহলে অবশ্যই স্বপন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কারণ স্বপন ভাইয়ের কাছে আসলে আপনারা বিভিন্ন সিরামিকের আইটেমগুলো খুব সুলভ মূল্যে পাইকারিতে খুব কম দামে পেয়ে যাবেন। তো স্বপন ভাই আজকে ভিডিওর মাধ্যমে কি দেখাবো, এখান থেকে যদি আমরা শুরু করি, এই সেটটা কিসের ভাইয়া?
এটা হলো আপনার এই যে 7 পিসের সেট, 7 পিসের সেট, এই যে নিতে পারেন 6টা চারকোনা বাটি আর বড় একটা, সাথে বড় একটা, মোট 7 পিস। এই 7 পিস নিতে পারবেন আপনার 710 টাকা, মাত্র 710 টাকা, মাত্র 710।
এটা কি কালার আছে ভাইয়া?
জি, এটা 4টা কালার হবে, 4টা, সব প্রত্যেকটা মালের কালার আছে, কালার ছাড়া কোনো মাল নাই।
এখানে তো আরেকটা সেট ভাই,
জি, এটা আছে আপনার 4 পিস, মানে 4 পিসের বাটির সেট, 4 পিসের বাটির সেট মাত্র 1500 টাকা। এটাও কালার আছে, সব মালের কালার হবে, তবে কোনো খুচরা না, সব পাইকারি।
এটা কি কোম্পানির?
আবারও বলতেছি সব পাইকারি, যারা বিক্রি করবেন তাদের জন্য। এগুলো আপনার আকিজের মাল, স্টারের মাল, আকিজ স্টার, দুইটা দুইটা কোম্পানির মাল আছে এখানে।
4 পিসের সেট কত বলেন ভাই?
জি, 4 পিস মাত্র 1500, মাত্র 1500। এই যে বড় বাটি, মাঝারি, 3 নাম্বার, 4 নাম্বার, মাত্র 1500 টাকা। এই যে দেখেন একটা যে জুয়েলারি বক্স আছে মাত্র 150 টাকা, জুয়েলারি বক্স 150, মাত্র 150 টাকা। এই যে আর একটা বাটি আছে, এগুলি সিঙ্গেল নিতে পারবেন বা সেটও নিতে পারবেন, এটা মাত্র 150 টাকা, 150।
আপনি সেট নিলে কয় পিসের সেট?
যে এটা 4 পিসের সেট 1500 টাকা যদি নেন, আর সিঙ্গেল নিলে আলাদা দাম। আর এটাও সিঙ্গেল নিতে পারেন। এই যে এটা আছে মাত্র 350 টাকা সেট, ইয়া পিস মাত্র 350 টাকা। একটা সেট আছে, এই যে এটা দেখেন, এটা মাত্র 900 টাকা সেট, 900, মাত্র 900 নিতে পারেন, 900 টাকা।
এগুলো তো কালার আছে ভাই।
হ্যাঁ, এটা 4টা 5টা সব মালের কালার হবে, এখানে যা দেখাইতেছি সব মালের কালার হবে। যেটা মার্বেলের এটা আছে, এটাও 4টা কালার, মাত্র 2 হ্যান্ডেল বাটি 220 টাকা, মাত্র 220। এই একটা টপ আছে, এই যে টপ, এটা হলো অরিজিনালের টপ, শাইনপুকুরের 150 টাকা, মাত্র 150। এই যে একটা বাটি আছে মাত্র 200 টাকা, মাত্র জামবাড়ি লাল 200 টাকা, মাত্র 200। এই একটা আছে আপনার এই যে বাটি, এটা সেটও নিতে পারবেন, 3 পিসের এরকম সেট হবে, আবার সিঙ্গেলও সিঙ্গেল চাল নিতে পারবেন 250 টাকা, 250 টাকা আকিজের, মাত্র 250। দেখেন একটা বাটি আছে মাত্র 200 টাকা, মাত্র 200।
এটা কি ভাইয়া 3 পিসের সেট নাকি?
এটা 3 পিসের সেট দেখাচ্ছি আপনাকে, এটা 3 পিস মাত্র 720 টাকা। এটা দুইটা কালার হবে, দুইটা দুইটা। আর যদি কেউ সিঙ্গেল নিতে চায় তাও সিঙ্গেল দেওয়া যাবে। উপরেরটা হলো আপনার 130, মাঝেরটা হলো 250, নিচেরটা হলো আপনার 340 টাকা, মাত্র 720 টাকা সেট।
কাপ পিস দেখা যায় ভাইয়া, অনেক চমৎকার এটা।
জি, এগুলি 6টা কাপ 6টা পিস মাত্র 480 টাকা, মানে 6টা কাপ 6টা পিস মাত্র 480 টাকা।
কি বলেন ভাই,
এগুলি আরো কালার আছে, অনেক কালার আছে, কালার দেওয়া যাবে।
কি কোম্পানির এটা ভাইয়া?
এটা হলো আপনার আকিজের মাল, আকিজের মাল।
আকিজের মাল। আর
এই যে এটা টপ, টপ হিসাবে নিতে পারবেন মাত্র 80 টাকা, মাত্র 80 টপ 80 টাকা। এটা মাত্র স্টেরে 50 টাকা, মাত্র 50, স্টেরে মাত্র 50।
ভাইয়া কেউ যদি ফোন দিয়ে আসে বা আপনার কাছ থেকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি দিয়ে নিতে চায়, সেক্ষেত্রে কি আসলেই দিবেন ভাইয়া এই দামে?
জি অবশ্যই, আমার বিক্রিটাই মূলত পাইকারি, বিক্রিটাই মূলত পাইকারি একদম।
না অনেকেই তো আছে ভাইয়া ভিডিওর মধ্যে একরকম দাম বলে, আবার আসলে বা যোগাযোগ করলে অন্য দাম হয়ে যায়।
না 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 ভাইয়া, আমারটা মূলত পাইকারি বিক্রি, আমি পাইকারি করি।
মানে যা বলতেছেন ভিডিওতে সেই দামেই নিতে পারবে কাস্টমাররা।
হ্যাঁ, এটাই রেট, এই রেট, এই রেটই। আরো বেশি মাল নিলে তাদের আলোচনার মাধ্যমে কিছু করা যাবে।
এখানে তো সেট আছে ভাইয়া, 7 পিসের সেট,
এটা আছে, এই যে এটা নিতে পারবেন মাত্র 920 টাকা আম সেট, 920, মাত্র 920 টাকা আম সেট। আর এটা আছে আপনার হলো 1000 টাকা, 1000, এই যে জিএল করা 1000 টাকা, মাত্র 1000 টাকা। আর এখানে দেখেন বাটি আছে, আমি তো সব মাল কালার দিতে পারি না, আর অনেক আইটেম আমার কাছে আছে, অন্যান্য গোডাউনে মাল, আর তো বললাম 4-5টা গোডাউন আমার আছে। এই যে এগুলো 150 টাকা, এটা 4টা 5টা কালার হবে, মাত্র 150 টাকা, 4-5টা কালার হবে মাত্র 150। এই যে দেখেন মাত্র 150 টাকা, আগে যে মাত্র জিএল করা 150 টাকা বড় বাটি।
এটাও 150 টাকা ভাইয়া।
এই যে দেখেন জামবাটি, বড় জামবাটি মাত্র 300 টাকা, মাত্র 300, একবারে পানির দামে আজকে সিরামিক দিয়ে দিন সব ভাই, শুধু পাইকারি পাইকারি। এই যে একটা আছে বড় অগ্রণী, বড় সাইজ, এটা 350 টাকা। এটা কালার, সব মালের কালার আছে, যা দেখাইতেছি আমি সব মাল। এটা মাত্র 200 টাকা, মাত্র 200, মাত্র 200 টাকা। এটাও কালার আছে, সব মালের কালার। এই নৌকা সেট 3 পিসের সেট নিতে পারবেন। এই যে একটা নৌকা সেট নতুন আইছে, এই যে নৌকা সেট 3 পিসের সেট, ভালো করে দেখা এটা। এই যে বড়টা, এই যে মাঝারিটা দেখেন, এই ছোটটা, তিনটা মাত্র 800 টাকা, মাত্র 800। এটা আছে, এই যে একটা মাল আছে এখানে বিচ্ছিয়াম জামবাড়ি, এটা আকিজের মাত্র 230 টাকা, মাত্র 230। বিচ্ছাম জামবাড়ি মাত্র 230 টাকা। এটা হলো মাত্র 160 টাকা, মাত্র 160। শাইনপুকুর 160 টাকা, মাত্র 160।
160 টাকা পড়বে।
ফুলদানি আছে 300 টাকা, আকিজের 300 টাকা, মাত্র 300। আর এই যে বড় বাড়ি আছে দেখেন, এই যে কালারিং বাড়ি আছে, এটা হলো মাত্র 460 টাকা, মাত্র 460।
এত বড় বাটি 460।
25 সিএম বাড়ি, এটা সবচেয়ে বড় বাড়ি, মাত্র 460 টাকা। শুধু পাইকারি, খুচরা না, খুচরা আমি বিক্রি করি না, আমার শুধু পাইকারি।
নিচের এই বাটিটা ভাইয়া 460 টাকা পড়বে।
একই দাম, সেম দাম, 460 টাকা, 460 টাকা, সেম দাম।
এইখানে তো খুব চমৎকার একটা মগ ভাই, কি বলেন ভাইয়া?
এই যে এইটা 80 টাকা, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা পিস।
80 টাকা,
এগুলি 6 পিস, এক পিস হবে না, 6 পিসের নিচে কোনো বিক্রি নেই মাল, সব 6 পিস যা নিতে হবে। এই দেখেন হাড়ির সেটটা, এই যে দেখেন তিনটা কালার হবে, মাত্র 1650 টাকা। এই দেখেন হাড়ির সেটটা। এই যে একটা সেট দেখাই, দেখেন অনেক চমৎকার, অনেক সুন্দর সেট। এটা হলো কাবাব ট্রের সেট। এই যে তিনটা এক সেট, কাবাব ট্রে তিনটা এক সেট, এটা মাত্র 700 টাকা সেট, মাত্র 700, 3 পিস 700 টাকা, এক সেট 700 টাকা। এটা কালার হবে, চারটা কালার হবে। এখানে আরো কিছু মাল আছে, এই যে দেখেন পেস্তাবাতি, এটা 235 টাকা মার্বেল আকিজের, মাত্র 235 আকিজের। আর এটা আছে আপনার 110 টাকা, এটা কালার হবে 4-5টা, 110। এটা আছে 180 টাকা, এটাও মার্বেলের, এটা 4-5টা কালার আছে, 180 টাকা। এখানে আছে দেখেন পেস্তা, এই যে এখানে 150 টাকা, এটা 4টা 5টা কালার হবে, 150 টাকা, 150 টাকা।
150 টাকা,
তারপর এই একটা আছে 100 টাকা, মাত্র 100, এটা আকিজের বিচ্ছেম পেস্তা 100 টাকা। তারপর এখানে আছে এগুলো 100 টাকা, 100 টাকা, এটা 100। তারপর এগুলি আছে 9 বল, এটা আছে আপনার মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা পিস। আছে আপনার 150 টাকা, 150, 150।
150।
হ্যাঁ রবিন ভাই দেখেন আমার গোডাউন তো ইউজ পরিমাণ মাল আছে, অনেক মাল, মানে এই কার্টুনে অনেক মাল আছে, সব মাল আমি বাইর করে সব সিরামিক্সের আইটেম যা আছে সব সিরামিক্সের আইটেম।
এগুলো কি সবই সিরামিকের আইটেম ভাই?
আমার আরো মাল আছে এবং আরো গোডাউন আছে, ওগুলি তো আর সব দেখানো সম্ভব না। এদিকে আসেন দেখেন আপনি, এই যে এগুলি সবই মাল কার্টুন কার্টুন করা মাল, দেখেন অনেক মাল আছে। এই যে ভিতরে এগুলি আরো ভিতরেও আছে, অনেক ভিতরেও আছে, সব সিরামিক্সের, সব সিরামিক যা আছে আপনার সব সিরামিক্সের মাল।
এগুলো সব সিরামিকের আইটেম ভাই,
এই যে এখানে আসেন আসেন আসেন, দেখেন দেখেন, এই যে এখানেও আছে, এখানেও আছে। হ্যাঁ জি জি জি, এগুলি সব সিরামিক্স।
এগুলো সিরামিকের আইটেম ভাই।
এটা আমাদের একটা গোডাউন, এরকম আমরা 3 4টা 5টা গোডাউন আছে আমার কাছে।
মানে আপনার নির্দিষ্ট কোনো দোকান নেই, এই গোডাউন থেকে বিভিন্ন রকমের আইটেমগুলো আপনি পাইকারি দেন আর কি মূলত।
না আমার দোকান নেই, জি জি, সব গোডাউন থেকে কার্টুন কার্টুন পাইকারি দেয়, আমার কোনো নির্দিষ্ট দোকান নেই। আমার পাইকারি হলো আপনার হোলসেল পাইকারি তো, মানে ডাইরেক্ট পাইকারি, কোনো খুচরা না, শুধু পাইকারি। এই যে এখানে দেখেন মাত্র 70 টাকা, 3 কোনা হাফ প্লেট মাত্র 70 টাকা। এটা আছে মাত্র 60 টাকা, সবগুলি 3টা 4টা কালার হবে, মাত্র 60 টাকা। এটা আছে মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা। এই যে একটা টিপট আছে মাত্র 140 টাকা, 100, শুধু টিপট 140 টাকা।
শুধু ত্রিপট।
ভাই আনকমন একটা জিনিস দেখাচ্ছি, এই যে 6 পিস বাটি একটা টেরে, 6 পিস বাটি একটা টেরে মাত্র 310 টাকা, মাত্র 300। যদি কেউ কয় কালার মিলায় নিব, টেরে আর 6 পিস বাটি একই রকম নিব, তাও দেওয়া যাবে, মাত্র 310 টাকা, মাত্র 310।
অনেকগুলো কালার আছে এটা।
হ্যাঁ কালার আছে, এটা আপনার 4টা কালার। এই যে এখানে যে 4টা 3টা দেখছেন, আরো কালার আছে, এটা 4টা কালার, যদি 6টাই কালার, 6টা বাটি একটা টেরে, তাও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আর কেউ যদি ভাইয়া সিঙ্গেল নিতে চায় শুধু বাটি,
মাত্র হ্যাঁ শুধু বাটি দেওয়া যাবে, শুধু বাটি যদি নেয় মাত্র 32 টাকা পিস পড়বে, মাত্র 32।
আর শুধু ট্রেটার দাম কত আসে?
শুধু টেরে মাত্র 110 টাকা। এটা একটু দেখায় দেই যে এটার দাম, শুধু যদি কেউ খালি টেরে নিতে চান তাও নিতে পারবেন, মাত্র 110 টাকা, 110। এই যে 110 টাকা, 110 টাকা, মাত্র 110।
এটার 110 টাকা পাবো।
ভাই একটা মগ দেখায় দিই, মাত্র 140 টাকা রেট, একবারে সস্তা, মাত্র 140।
ভাই আসলে কি অবশ্যই দিবেন?
অবশ্যই যে রেট বলছি এই রেটই মাল পাবে সবাই, এই রেটই পাবে, কোনো সমস্যা নেই। 4টা 5টা কালার আছে, 4টা কালার হবে নর্মালে, এটা 4টা কালার হয়। যে রেট আমি বলছি আপনার পাইকার বাইরে আসলে এই রেটে দেবো, তবে খুচরা কেউ নিতে আসবেন না, সবাই এটা পাইকারদের জন্য, যারা নিয়ে বিক্রি করবে তাদের জন্য, শুধু পাইকারি। এখানে আমার দোকান নাই, আমি গোডাউন থেকে মাল বেচি, শুধু পাইকারি। এই যে এখানে দেখেন, এই যে এবার নতুন আরেকটা কালেকশন, এই কালেকশন এটা আগে দাম বেশি ছিল, আমি কমাই দিয়েছি, মাত্র 95 টাকা রিন মগ। এটা হলো 15 সিএল রিন মগ, মাত্র 95। আর এই একটা মগ আছে, এই যে দেখেন, মাত্র 90 টাকা, একবারে সস্তা, মাত্র 90 টাকা। এই একটা মগ আছে আপনার মাত্র 77 টাকা পিস, 77 টাকা। একটা আছে, এটা আছে আপনার 85 টাকা, 85। এই একটা আছে 110 টাকা, 110, 110। এটা হলো ডোল মগ, ডোল মগ, ডোল মগ আছে মাত্র আপনার 95 টাকা, মাত্র 95।
এগুলো কি কালার আছে ভাইয়া?
হ্যাঁ সব মালের কালার, যেগুলি দেখা যাচ্ছে সব মালের কালার আছে, সব মালের কালার হবে, মাত্র 95 টাকা।
মাত্র 95 টাকা।
আর একটা কাপ আছে সিঙ্গেল মার্বেলের, এই যে সিঙ্গেল কাপ, মাত্র এটা 60 টাকা, 60 টাকা। একটা কাপ পিস আছে মাত্র 60 টাকা, কাপ আর পিস, 6টা কাপ 6টা পিস 360 টাকা, মাত্র 360 টাকা, 6টা কাপ 6টা পিস। তারপর এই যে মগ গেলে একটা কাপ পিস আছে 80 টাকা, এই যে 80 টাকা, একটা কাপ একটা পিস 80, 6টা কাপ 6টা পিস হলো 480 টাকা, মাত্র 480 টাকা। 6টা কাপ 6টা পিস, এই যে কালার হবে, আর এগুলিরও কালার হবে অনেক।
এটা সেম প্রাইস ভাইয়া।
হ্যাঁ সেম একই দাম, 80 টাকা, 480, 6টা কাপ 6টা পিস 480।
এগুলো কি শুধুমাত্র পাইকারি হিসাবে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ পাইকারি, কোনো খুচরা না, আমি কোনো খুচরা বিক্রি করি না, শুধু যারা নিয়ে আমার কাছ থেকে বিক্রি করবে তাদের জন্য, শুধু একই দাম 80 টাকা, মাত্র কাপ পিস 80, 6টা কাপ 6টা পিস 480 টাকা।
এটা কত ভাইয়া?
মগ আছে 85 টাকা, এটা কালার আছে 4-5টা কালার, হ্যাঁ 85 টাকা, মাত্র 85 টাকা, কালার হবে, কালার আছে, কালার দেওয়া যাবে।
এত বড় মগ ভাইয়া 85 টাকা।
কাপ আছে, এই যে লুজ কাপ আছে, লুজ কাপ নিলে 65 টাকা, এটারও কালার হবে, মাত্র 65 টাকা, মাত্র 65। জিএল একটা মগ আছে, জিএল মাত্র 110 টাকা, জিএল গড়ি মগ 110 টাকা, আকিজের 110। এই একটা মগ আছে 100 টাকা পিস, এই যে 100 টাকা পিস। এই একটা জিএল মগ আছে, জিএল, এটা 100 টাকা, জিএল মগ 100 টাকা। এই একটা মগ আছে, এটা আপনার 100 টাকা, 100 টাকা, মাত্র 100 টাকা। এটা 80 টাকা, মার্বেল করা, এটা নতুন নতুন হয়েছে, মাত্র 80 টাকা। একটা আছে, এটাও 80 টাকা, এটা 80 টাকা, এটাও 80 টাকা।
এটাও 80 টাকা পড়বে।
একটা আছে 65 টাকা, 65। আছে মগ 85 টাকা, মাত্র 85।
এগুলো তো কালার আছে ভাইয়া অনেক।
হ্যাঁ সব মালের কালার আছে, এখানে যা আছে সব মালের কালার আছে, কিন্তু আগে এখনো বলি, আগেও বলছি, আমি খুচরা বিক্রি করি না, সব পাইকারি। পাইকারি ছাড়া আমার কাছে কেউ নক দিবেন না, আমি খুচরা মাল বিক্রি করি না। একটা আছে আপনার 110 টাকা, 110। মিস্টার মিসেস 140 টাকা, মিস্টার মিসেস হি she marble যা আছে কালার হবে অনেক।
পার পিস 140 টাকা,
140, মাত্র 140। একটা কাপ আছে মাত্র 60 টাকা পিস, 60 টাকা, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা।
শুধুমাত্র 60 টাকা ভাইয়া।
টপ আছে 80 টাকা পিস, এটা কালার হবে, যে আর কালার আছে।
এটা কি টপ ভাইয়া?
টপ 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 80 টাকা, মার্বেলের টপ 80 টাকা। এই মগ আছে এই যে আকিজের 110 টাকা, মাত্র 110।
এখানে এগুলো কি ভাইয়া মগগুলো? এগুলোর প্রাইস
এই যে এগুলি মগ আছে, এটা 4টা 5টা কালার হবে। এটা হলো আপনার মাত্র 85 টাকা, 85, 85।
85 টাকা পড়বে। এই যে এই মগটা মিস্টার মিসেস 140 টাকা পড়বে, মানে 140-এর অনেকগুলো কালার আছে।
হ্যাঁ, এটা হলো আপনার 140 টাকা, 140, 100। হ্যাঁ, অনেকগুলো কালার আছে। এটা আছে 110 টাকা, 110। এটা আছে 75 টাকা, 75 টিমো মার্বেলের 4-5টা কালার হবে, 75 টাকা পিস।
কি হলো এই মগটা কত ভাই?
হ্যাঁ, এই যে ইউলু, এটা মাত্র 85 টাকা, মাত্র 85।
এত বড় মগ 85 টাকা মাত্র।
হ্যাঁ, 85 টাকা আকিজের। এই কাপ পিস আছে মানে 60 টাকা। এই যে একটা কাপ একটা পিস 60 টাকা, 6টা কাপ 6টা পিস 360। এই যে আরো মগ আছে, এগুলি দেখাই। এটা হলো আপনার 90 টাকা, এটা 90 টাকা, এটা হলো আপনার 95 টাকা। এই যে একটা কাপ আছে মাত্র 45 টাকা, 45, হ্যাঁ লুজ কাপ 45 টাকা।
এটা কি লুজ কাপ ভাই?
এটা হলো আপনার 450 টাকা সেট, 450 কাপ পিস 450, এক্সপোর্টের মাল, এর জন্য এটা দাম বেশি। কাপ আছে এই যে মাত্র 35 টাকা পিস, হ্যাঁ লুজ কাপ 35 টাকা পিস।
এগুলো কি লুজ কাপ ভাই?
চামিচ আছে 35 টাকা পিস, 35, মাত্র 35 টাকা। বড় একটা আছে আপনার, এটা 75 টাকা, মাত্র 75। এই যে আপনার এটা কাপ পিসও আছে, কাপও আছে। যদি কেউ লুজ কাপ নিতে চায় 65, আর কাপ পিস হলে আপনার 80 টাকা। এটা কালার হবে, অনেক কালার হবে। একটা আছে আপনার 70 টাকা কাপ পিস, তিন কোনা, তিন কোনা যে পিস, কাপ পিস 70 টাকা, 420 টাকা সেট। এটা আছে 85 টাকা কাপ পিস 85, মানে 6টা কাপ 6টা পিস 510 টাকা, 6টা কাপ 6টা পিস 510।
এগুলো তো কালার আছে ভাই,
হ্যাঁ, শুধু কাপ নিলে 65 টাকা, যদি কেউ চায় শুধু কাপ লাগবে পিস লাগবে না 65 টাকা, তাও দেওয়া যাবে, আছে সমস্যা। এই যে আরো কিছু কালেকশন দেখেন, এই যে এই কালেকশনটা, এটা আছে আপনার হলো হিসি মাল আছে, এটা হলো 140 টাকা, মাত্র 140। এই যে দেখে জোড়া দেখাই আপনারে, 140 টাকা পিস, 140 টাকা পার পিস 140। তারপর এই একটা মগ আছে মাত্র 70 টাকা, একবার কালার আছে, এটা নিলে আর যদি বেশি নেয় তো আরো কমায় দিব, সমস্যা নেই।
এটা তো কালার আছে ভাই।
আর একটা আছে মাত্র 85 টাকা, মাত্র 85। এটা 120 টাকা। এই যে এটা আকিজা এটা আছে, এটা আপনার 90 টাকা, মাত্র 90 টাকা। এই একটা আছে, এটা 90 টাকা, মাত্র 90 টাকা পিস। এটা আছে, এটা 90 টাকা, মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা।
এটাও 90 টাকা ভাই।
এই যে একটা বাটি দেখেন, এটা 80 টাকা মার্বেলের, এটা 4টা 5টা কালার আছে, 80 টাকা। এটা আছে 120 টাকা স্টার বাটি শাইনপুকুরের 120 টাকা। একটা মগ আছে আপনার 80 টাকা পিস, মাত্র 80 টাকা। এটা আছে 90 টাকা, এটা 90, এটা সবচেয়ে বড় মগ, সবচেয়ে বড় মগ বিয়ার মগ, এটারে মাত্র 90 টাকা পিস।
এটা কি ভাই?
এটা আছে 850 টাকা সেট, 3 পিস, এটা 3 পিস, এই 3 পিস, এই 3 পিস।
2 পিসের সেট, 3 পিসের সেট।
আরেকটা ভিতরে আছে, দেখা যায় না, 3 পিস, এই যে আরেকটা ভিতরে, এই যে দেখাচ্ছি, এই যে এই যে এই যে ভিতরে আরেকটা আছে, 3 পিসের সেট, মাত্র আপনার 850 টাকা, 3 পিসের সেট 850।
আচ্ছা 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 আচ্ছা,
একটা প্লেট আছে 4 কোনা 50 টাকা।
এটা তো ডিশ টাইপের ভাই, অনেক বড়,
না, এটা বড় প্লেট, এটা বড় প্লেট 150 টাকা। আর এখানে দেখেন আরো আছে কাপ পিস, এই যে জিএল আছে, এটা পিএল আছে। আপনার পিএল হলো কাপ পিস, আপনার হলো একটা কাপ একটা পিস 140 টাকা। আর জিএল হলো আপনার একটা কাপ একটা পিস 150 টাকা, 900 টাকা সেট জিএল পিএল। আর এটা আছে আপনার শুধু কাপ 65 টাকা, মাত্র 65। এটা আছে আপনার, এটা আপনার আছে হলো 80 টাকা, মাত্র 80 টাকা পার পিস 80 টাকা। সেট চাইলে সেটও দিতে পারবেন, সমস্যা নেই। এটা আপনার 55 টাকা, মাত্র 55 মার্বেলের। এটা আছে 85 টাকা মগ, 85, বড় মগ 85, মাত্র 85।
85 টাকা।
এই একটা আছে 85 টাকা, মাত্র 85। এটা আছে মাত্র 50 টাকা, মাত্র 50, একবারে সস্তা কাপ, স্যুপ কাপ 50 টাকা।
এটা কি কাপ ভাই?
এই একটা বাটি আছে মাত্র 50 টাকা, 50। টু হ্যান্ডেল একটা আছে মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা টু হ্যান্ডেল। এই একটা মগ আছে, এটা 100 টাকা, মাত্র 100, এই যে 100 টাকা আকিজের। একটা গড়ি মগ আছে, এটা মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা। এটা আছে 85 টাকা, মাত্র 85, 85 টাকা, 85, 85, একই দাম।
85 টাকা পড়বে। আর এখানের এই মগটা ভাইয়া
এটা একই দাম, একই জিনিস, 85 টাকা, মাত্র 85, 85।
85 টাকা পড়বে।
একটা আছে, এটাও 85 টাকা, মাত্র 85 টাকা। একটা আছে এটা গড়ি মগ 100 টাকা, 100, মাত্র 100 টাকা। কালার এটা আছে আপনার 85 টাকা, মাত্র 85। এটা কালার হবে, 4-5টা কালার হবে। একটা স্যুপ কাপ আছে, এই যে স্যুপ কাপ, এই যে ডিজাইন করা, মাত্র 60 টাকা। এই কাপ পিস আছে 60 টাকা, 6টা কাপ 6টা পিস 360 টাকা। এই যে পিসটা বাটির মতন, বাটিটাই ব্যস্ত পারবো 100 টাকা। যারা কিনে নিবো পাইকার বাইরে, আর 100 টাকা শুধু বাটিটাই ব্যস্ত পারবো, কাপ হিসাবে ফ্রি। মাত্র কাপ পিস 6টা 360 টাকা, 6টা কাপ 6টা পিস 360 টাকা।
আপনার এই 6টা কত?
একটা মগ আছে, এটা মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা, মাত্র 70।
কি বলেন ভাই, 70 টাকা মাত্র,
একটা আছে বাটি 50 টাকা, মাত্র 50। একটা কাপ আছে মার্বেলের 80 টাকা পিস, 80 টাকা, মাত্র 80 টাকা।
শুধুমাত্র 80 টাকা।
মার্বেলের কাপ 80 টাকা পিস, 80 টাকা।
এগুলো যারা নিবে আর কি ডজন ডজন নিতে হবে ভাই।
হ্যাঁ, এক পিস দু পিস না, 6 পিসের নিচে কোনো মাল হয় না। ডজন ডজন কার্টুন কার্টুন সব পাইকারি তো, এটা লুজ। একটা কাপ আছে 30 টাকা, মাত্র 30 টাকা পিস, একবারে সস্তা, মাত্র 30। একটা মগ আছে মার্বেলের, মার্বেলের একটা মগ আছে 110 টাকা, 110, এটাও 110, কলসি মগ 110, এটাও 110, এগুলো সব 110। এটা আছে 140 টাকা, 140, 140। এটা আছে 105 টাকা, 105 টাকা। এটা আছে 70 টাকা, কালার আছে, সব মালের কালার আছে। এটা 70 টাকা, 70 টাকা।
70 টাকা।
এটা আছে 100 টাকা, মাত্র 100 টাকা। ও 70 টাকা, 70 টাকা, মাত্র 140 টাকা গড়ি মগ, 140 টাকা মার্বেলের। এটা আরো কয়েকটা কালার আছে। সিরামিক্সের এই যে অসংখ্য আইটেম আছে, আমি তো সব মাল দেখাইতে পারি না, আমার সব কার্টুন কার্টুন করা মাল, তারপরে যতটুকু সম্ভব আমি দেখাইছি, সব মাল বাড়ি করতে পারি নাই, দেখাইতে পারি নাই, যে অল্প কিছু মাল দেখাইলাম। এইদিকে যা দেখাইছি এগুলির মধ্যে অনেক কালার আছে, কালারগুলি দেখাইতে পারি নাই, সব কার্টুন কার্টুন মাল, এগুলো আমি কিছু বাইরে করে স্যাম্পল হিসাবে আমি আপনাদের দেখাইলাম আর কি। যে নিতে আসবেন তখন আমি ইমো হোয়াটসঅ্যাপ আছে, তখন ওইখানে দিয়া আমি কালার দেখাবো। এই আর অনেক মাল আছে, ওইগুলো তখন দেখাবো, তখন দেখতে পারবেন, সমস্যা নেই। সারা বাংলাদেশে আমি পাইকারি দিই, কোনো সমস্যা নাই। যে নেবেন শুধু পাইকারি, কোনো খুচরার জন্য কেউ আসবেন না, কারণ আমি গোডাউন থেকে মাল বেশি শুধু পাইকারি, আমার এটা খুচরা দোকানও নাই, কিছু নাই। আমি গোডাউনে মাল ঢুকাই, গোডাউন থেকে হোলসেল পাইকারি দিয়ে দিই। যারা বিক্রির জন্য নেবেন তাদের জন্য এটা সবচেয়ে ভালো, এরাই শুধু আসবে। ভাই আর একটা কথা বলি শোনেন, আমার কাছ থেকে পাইকারি নেয় মাল, পাইকারি নেয়, ওরা আবার পাইকারি বেচে, তাহলে আল্লাহ আমার রেটটা কেমন হইতে পারে আপনি দেখেন।
কারণ আমি মূলত পাইকারি বেচি, তারপর আমার কাছ থেকে নিয়ে এরা আবার পাইকারি বেচে, তাহলে আমার রেটটা কি হতে পারে এটা আপনি ভিডিওতে বুঝতে পারছেন আমি কি রেটের মালগুলি দিচ্ছি। আর আমার তো দেখাইছি আমার দোকানে সব আমার গোডাউনের ই দেখাইছে, আর আমার গোডাউন তো একটা না, এরকম আরো 5-6টা গোডাউন আছে, সব গোডাউনের মাল তো আমি দেখাইতে পারবো না। তারপর অল্প কিছু সীমিত আকার আমি দেখাইছি মাল, আর অনেক মাল আছে আমার কাছে, প্রচুর আইটেম মাল আছে, এগুলি পরে যে নিয়ে আসবে তাকে আমি ওইভাবে দেখাবো। যা যেটা লাগে আমার ভিডিওতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, ওইখানে নক দিবেন, নক দিলে আমি ওইখানে ছবি দিয়ে দিব, আরো কি কি মাল আছে, কোন কোন আইটেম লাগবে আমি দিয়ে দেবো, সমস্যা নেই। ট্রান্সপোর্টে নেবেন, যে যেমনি নেন কোনো সমস্যা নেই, দেওয়া যাবে। আমার কাছে অনেক আইটেম আছে, মালেরও কোনো অভাব নাই, ইউজ পরিমাণ মাল আছে, যার যা লাগে তাই দিতে পারবো, কোনো সমস্যা নেই। আর রেট তো বললামই, রেটে বাঁচবো না। আর যদি কেউ বেশি মাল নেয় তাহলে ওটা রেট ওটা আলোচনা করে ওটা রেট আরো কিছু কিছু করা যাবে, সমস্যা নেই। আবারও বলে দেই আমার ঠিকানাটা, এটা হলো কেরানীগঞ্জ আব্দুল হামিদ হসপিটালের সামনে। আর যারা আসবেন তারা হলো আপনার বাবুবাজার ব্রিজ পার হইয়া কদমতলি আসবেন, কদমতলি থেকে বলবেন যে আমি আব্দুল হামিদ হসপিটালের সামনে যাব। এখানে আইসা আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবো, আমার নক দিবেন, তাহলে আমি আপনাদের রিসিভ করবো। এখানে আমার গোডাউনগুলি 4-5টা গোডাউন যাই আছে সব এখানেই, শুধু আমি এই গোডাউন থেকেই মাল বেচি, আমার কোনো দোকান নাই।